মামির জন্য আমি চা বানাবো।
তারা বানাবে আমার জন্য?
হুম, আমি এক কাপ জল দিচ্ছি, দেবো।
আচ্ছা বানাও। হুম হুম, জলটা ঢেলে দাও সসপ্যানে। হুম
আমি আদাটা থেতলে নি।
হুম, আদাটা থেতলে নেবে?
হুম,
আচ্ছা এইখানটায় এইখানটায় রাখো।
চাই একটু তুলসী পাতা দিয়ে
চাই তুলসী পাতা দেবে? আচ্ছা।
দেবো তো, করবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে এমনি করে মাম্মি শিখিয়ে দিচ্ছে। হ্যাঁ
আমি এবার চা দিই।
হ্যাঁ, দিয়ে দাও। হুম, বাহ, ভেরি গুড। সোনা আমার জন্য চা বানাচ্ছে আজকে। একটু দূর থেকে দেখেছো?
হ্যাঁ, একটু পাতা দিয়ে দিই।
দাও, দিয়ে দাও,
ঠিক আছে, চাটা দিয়ে দিই।
বের করো চাটা। হুম, ব্যাস, বাহ, নাও দিয়ে দাও। ভেরি গুড, সোনা আজকে চা বানিয়ে খাওয়াবে আমাকে। আর একটুখানি দাও।
ওটা লাগিয়ে দিই।
হুম,
আমি একটু চা বানাতে পারি।
ঢাকনাটা খুলে দেখছে সোনা, তাই তো? ওরে বাবা কি সাহস, দেখেছো?
হুম
ভেরি গুড আমার সোনা বাবাটা।
হুম,
হুম, গ্যাসটা অফ করে দাও এখান দিয়ে। হ্যাঁ, ডান দিক ঘুরিয়ে দাও, ব্যাস হয়ে গেল। তোমার সোনা শিখে গেছে। হুম, সোনা চা ছাকছে, তাই তো? ওরে বাবা বাবা রে, আমার সোনা বাবাটা আস্তে আস্তে করে। হ্যাঁ আমার
আমি বুঝ করে দিই।
হুম হুম হুম, চো আমার সোনা বিস্কুট দিচ্ছে।
হ্যাঁ,
ওই তো বাবা, দুটো বিস্কুট দিয়েছে আমার সোনা। আমার সোনা বাবা চা বানিয়েছে, বুঝতে পারছো?
চা খাও, চা খাও, চা খাও, thank you, চা খাও।
কালারখানা দেখেছো কি সুন্দর হয়েছে। thank you সোনা বাবা, Love you.